তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করবে, তুমি তোমার বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবে, বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবে। তুমি তোমার আব্বা আম্মার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। ও যুবকেরা, ভালো করে আজকে শুনে যাবেন। আমরা মানুষ আশরাফুল মখলুকাত। আমার দেশে ভারতবর্ষে কি হবে আমি জানি না, আমাদের দেশে বহু বহু যুবক আছে যারা মাকে গালি দেয়, বাবাকে মারতে যায়। আপনাদের হিন্দুস্তানে অনেক আছে, মাকে গালি দেয়, বাবাকে মারতে চায়। একটা কথা মনে রাখবেন, আমাদের বাড়িতে কুত্তা থাকে, মাঝে মধ্যে কুকুরকে আপনারা খাবার দেন। কয় বেলা দেন? দুবেলা অথবা তিন বেলা কুকুরকে খাবার দেন। বাড়ির অতিরিক্ত খাবারটা কুকুরের জন্য বরাদ্দ করেন আপনারা। এই অতিরিক্ত খাবারটা যে কুকুরের জন্য বরাদ্দ করলেন, এই কুকুরটা সারা রাত আপনারই পচা গলা খাইয়া সারা রাত্র আপনাকে পাহারা দিতে থাকে। আপনি ঘুমান কিন্তু কুত্তা ঘুমায় না। আপনি কম্বলের মধ্যে ঘুমান কিন্তু আপনার কুকুর আপনার বাড়ির উঠানে ঠান্ডার মধ্যে কাঁপে আর থরথর করে কাঁপে আর আপনারে পাহারা দেয়। কুকুর বোঝাইতেছে, মালিক পচা গলা খাইতে দিলেন আপনি আমারে, কিন্তু আমি আপনার সাথে বেইমানি করি নাই রে মালিক। আপনার পচা গলা খাইয়া আমি কুত্তা আপনার বাড়ি পাহারা দিয়েছি। তার মানে কুকুরের কৃতজ্ঞতা আছে। একটা বাবা 40 বছর ধরে সন্তানকে লালন পালন করে, এরপরে ওই সন্তান বাবা মাকে ভুলে যায়, তার মানে ওই সন্তানটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কি কথা বলেন, ঠিক না বেঠিক? ওই সন্তানটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কারণ কি? সে বাবা মার সাথে নাফরমানি করছে। এই জন্য আল্লাহর কোরআন বলতেছে, আমি আল্লাহর ইবাদত করার পরে পৃথিবীতে তুমি আর একটা কাজ করবা। কি কাজ? অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করো। আর এক আয়াত আল্লাহ এইভাবে বলছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। না না, জোরে বলবেন কি মারহাবা? ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। ত্রিপুরার মুসলমান, কথাগুলি খুবই মনোযোগের সাথে শুনে যাবেন। আল্লাহর কোরআন বলতেছে, তুমি তোমার বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবা, আর তুমি তোমার বাবা মার সাথে ইহসান করবা। কেন করবা, কি জন্য করবা? বিশ্ববিখ্যাত আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি হজ করার জন্য মক্কায় আসলেন, হজ শেষ করলেন। হজ শেষ করার পরে মালিক ইবনে দিনার আল্লাহর দরবারে ডাকতে বললেন, রব, এই হজ কার কবুল হলো, কারটা কবুল হলো না জানলাম না। আল্লাহ, তুমি যদি স্বপ্নের ঘরে আমারে দেখাও কার হজ কবুল হলো কারটা হলো না, তাহলে আমি মালিক, আমি মাওলা, আমি মালিক ইবনে দিনার, তুমি মালিকের প্রতি আমি সন্তুষ্ট হব। আল্লাহ, আমি জানলাম না কার হজ কবুল হবে কারটা কবুল হবে, দয়া করে আপনি বলে দেন। মালিক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নের ঘরে দেখে আমার রব, আমার আল্লাহ এসে বললেন, মালিক যাও, সারা মক্কার হাজিদের হজ কবুল হয়েছে, একজনের হজ কবুল করি নাই আমি আল্লাহ। সবার জীবনের গুনাহ মাফ করছি, মালিক রে, একজনের গুনাহ আমি মাফ করি নাই। মালিক ইবনে দিনার ডাক দেখে, রব, সেই লোকটাকে আমি কি জানতে পারি? পরে রাত্রিবেলা মালিক ইবনে দিনার সারা রাত কান্দে আর কয়, আল্লাহ, আমি মালিক যদি ওই একজন বান্দার মধ্যে পড়ে যায় যার হজ কবুল হয় নাই, তার জীবন সর্বনাশ হবে, মালিকের জিন্দেগি বরবাদ। আল্লাহ, তুমি দয়া করে বলো আমার হজ কবুল হয়েছে নি। পরে রাত্রিবেলা মালিক ইবনে দিনার ডাক দেখায়, আল্লাহ, আজকে তুমি আমারে দেখাও কার হজ কবুল হলো কারটা কবুল হলো না, আমারে বলে দিয়ে যাও। পরের দিন রাত্রিবেলা মালিক ইবনে দিনার ঘুমায়, স্বপ্নের ঘরে আল্লাহ ডাকতে বলেন, মালিক, তোমার হজ কবুল হয়েছে, সবার কবুল হইল, কিন্তু একজনের হজ কবুল হয় নাই, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি।
আমি আল্লাহ সবার হজ কবুল করলাম, কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই। মালিক ইবনে দিনার সকালবেলা ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলেন। ওই মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিকে তাকে চিনতে হবে, তাকে জানতে হবে। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির খোঁজার জন্যে মালিক ইবনে দিনার সকালে বের হয়ে আসলেন। আহলুল মক্কা যারা ছিলেন মক্কাবাসী, তাদেরকে ডাক দিয়ে বলেন, ও মক্কাবাসী, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে চিনো? মক্কাবাসী ডাক দিয়ে বলতেছে, হা, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির আমি চিনি, তবে লোকটা আজ 40 বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কত বছর? আমার দিকে তাকান, কত বছর নামাজ পড়ে? 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, কিন্তু তার হজ হয় না, তাকে ক্ষমা করা হয় না। কারণটা কি? অপরাধটা কি তার? মালিক ইবনে দিনার আশ্চর্য হলেন। আহলে মক্কাদেরকে বললেন, এ মক্কাবাসী, আরো কি কিছু তার কোনো বর্ণনা আছে? বলে হ্যাঁ, 40 বছর ধরে সে রোজা রাখে, সারাদিন রোজা রাখে, সারাদিন ইবাদত করে, সারা রাত্র মাকাম ইব্রাহিম ইবাদত করে। 40 বছর ধরে সে ইবাদতে মক্কা নগরে কাটাইতেছে। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ আরো আশ্চর্য হলেন, বলে কি, 40 বছরের ইবাদত একজন মানুষের এতই চমৎকার, তার হজ কবুল হলো না, তার দোয়া কবুল হলো না, কারণটা কি? হযরত মালিক ইবনে দিনার চিন্তিত, কারণ কি দোয়া কবুল হয় না, হজ কবুল হয় না, কারণ কি? লোকটাকে তো দেখার দরকার। বললেন, সে কোন জায়গা আছে তোমরা কি জানো? মক্কাবাসী ডাক দিয়ে বলল, হ্যাঁ, মক্কার বিরান ভূমি একটা এলাকা আছে, যেখানে কোনো মানব জনম যায় না, ওইখানে একটা গাছ আছে, এই গাছের নিচে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামাজ পড়তেছে। হযরতে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি ওইখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন একজন আল্লাহর বান্দার ডান হাত নাই, ডান হাত তার কাটা, এবং সে ওই গাছের নিচে নামাজে দণ্ডায়মান, খুব ধীর স্থিরভাবে সে নামাজ পড়তেছে। হযরতে ইমাম মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি এখানে যা তাকে সালাম দিলেন, সালাম দিয়ে বসে পড়লেন, আর ওই লোকটা নামাজ পড়তে লাগলো।
মালিক ইবনে দিনার নামাজ শেষ করার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি ডাক দেয় বলেন, আপনি কে, আপনার পরিচয় কি? বলে, আমার নাম মালিক ইবনে দিনার। বলে, আপনার নাম মালিক ইবনে দিনার, আমি আপনার নাম শুনেছি, আপনি অনেক বড় দরজার আল্লাহর ওলি, আপনি জাহিদ, ইরাকের জাহিদ, দুনিয়া বিরাগী একজন মানুষ। মালিক ইবনে দিনার ডাক দেখে, মুহাম্মদ ইবনে সমরকন্দি, তোমার একটা সংবাদ দেওয়ার জন্য আমি আজকে আসছি। বলে, হুজুর কি সংবাদ, দয়া করে আপনি বলে দেন। মালিক ইবনে দিনার ডাকতে বলতেছে, আল্লাহর বান্দা, আমি আর স্বপ্নের ভিতরে আমার আল্লাহ আমারে জানাইছে মক্কা নগরে সবার হজ কবুল হইছে, কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই। সবাই আল্লাহ মাফ করছে, কিন্তু তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে নাই। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, হুজুর শুধু আপনি না, আজকে 40 বছরে 40 জন আবদাল এসে আমাকে সংবাদ দিয়ে গেছে, সবার হজ কবুল হয় কিন্তু আমারটা হয় না, সবাইরে মাফ করা হয় কিন্তু আমার জীবনের গুনাহ মাফ হয় না। 40 বছর ধরে আমাকে 40 জন আবদাল সংবাদ দিয়ে গেছে, সবার হজ কবুল হয় কিন্তু আমারটা হয় না, সবাইরে মাফ করা হয় কিন্তু আমারে মাফ করা হয় না। চিন্তায় পড়ে গেলেন মালিক ইবনে দিনার। বলতেছে, মুহাম্মদ ইবনে হারুন, বলবা কি, কোন ভুল তোমাকে আজ এই পর্যন্ত নিয়ে আসছে? মালিক ইবনে দিনার তখন শুনতেছিলেন মুহাম্মদ ইবনে হারুন কান দেয়ার বলে, হুজুর জীবনে একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। বলে, কি ভুল বলো? বলে, আমি ছিলাম মদপায়ী, আমি নেশায় আক্রান্ত ছিলাম, প্রত্যেক রাত্রিবেলা আমি নেশা করতাম, নেশা। এ আমার দিকে তাকান, নেশা দ্রব্য হালাল না হারাম? জোরে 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 বলে। কুত্তার গোশত হালাল না হারাম? শুয়োরের গোশত হালাল না হারাম? কুকুরের গোশত যেমন হারাম, কোন ব্যক্তি যদি কুকুরের গোশত খাইয়া আইসা সারা রাত্র মসজিদে নামাজ পড়ে, আপনারা বলেন নামাজ কি হবে? হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন হবে। কেউ যদি শুয়োরের গোশত খাইয়া এসে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, নামাজ হবে?
কারণ এগুলি আল্লাহ কর্তৃক আল্লাহ হারাম করে দিয়েছেন, এগুলি মুসলমানদের জন্য হারাম। এইগুলি খাইয়া নামাজ পড়লে নামাজ হবে না। তদ্রূপ ঘুষের টাকা দিয়া, সুদের টাকা দিয়া, গরুর গোশত কিনিয়া, খাসির গোশত কিনিয়া, মুরগার গোশত কিনিয়া, আর মহিষের গোশত কিনিয়া, দুম্বার গোশত কিনিয়া, উটের গোশত কিনিয়া, আর ওইভাবে সুন্দর করে খাইলো, ওইভাবে খাইয়া নামাজ পড়লো, নামাজ আদায় হবে না। কি কথা বলেন, ঠিক কিনা? খুবই মনোযোগ দিয়ে, এই নামাজ পড়লে নামাজ হবে না। মুহাম্মদ ইবনে হারুন বললে, হুজুর আমি ছিলাম মদপায়ী, নেশায় আক্রান্ত, আমি সারা রাত্র মদ পান করতাম। শাবানের শেষ রজনী, রমজান আসবে, আমি রাত্রিবেলা মদ পান করে বাড়িতে আসছি। আমার জননী, আমার মা আমার হাতটা ধরে আমাকে বলল, বেটা, শাবানের শেষ রাত, এই রাত্রিবেলা তুই আজকে মদ পান করে আসছিস। কত মানুষ মাহে রমজানের জন্য প্রস্তুতি নেয়, তুই প্রস্তুতি না নিয়ে মদ পান করে আসছিস বেটা। কত ছেলে মরে যায়, তুই কি মরতে পারিস না? আমার মা যখন এই কথা বলছে, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার আমার ওই নেশাগ্রস্ত অবস্থায় আমার মাথায় রাগ উঠে আসলো। যখন রাগ উঠে আসছে, তখন আমি আমার মার মুখের মধ্যে ঘুষি মেরে দিলাম। আমি আমার মাকে মারতে লাগলাম, মাকে পিটাইতে লাগলাম। আমার মা আমাকে আরো বকাঝকা করতে লাগলেন। ঠিক তখন আমি আমার মাকে জাপটে ধরে নিয়ে আমি আগুনের মধ্যে মারে ফেলে দিলাম, উনুনে চুলার মধ্যে মারে আগুনের মধ্যে ফেলে দিলাম। ও মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, মালিক ইবনে দিনার ডাক দেখা, করছো কি? কত বড় সর্বনাশ তুমি করছো। মুহাম্মদ ইবনে হারুন ডাক দেখা, হুজুর, আমার স্ত্রী আমাকে ধাক্কা ঘরের মধ্যে নিয়ে ঘরের তালা মেরে দিলেন। সকালবেলা আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমার নেশার আসক্তি কেটে গেল, আমার হুঁশ ফিরে আসছে। বিবিরে ডাক দিলাম, বিবি আমার কাছে আসো, ঘরে তালা মারা কেন? আমার স্ত্রী কর্কশ ভাষায় ডাক দেখায়, স্বামী আমার, তোমার কাছ থেকে জুদা হয়ে গেলাম, তোমার সংসার আমি করব না স্বামী, তুমি সর্বনাশ করে ফেলছো। বলে কি সর্বনাশ? বলে সর্বনাশ হলো এই যে তুমি কালকে রাত্রিবেলা আমার শাশুড়ি মাকে, তোমার মাকে হত্যা করছো আগুনের মধ্যে ফালাইয়া। হে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, আমি তোমার সাথে সংসার করব না।
তখন আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি খুব চিন্তায় পেরেশান হইয়া দরজা ভাঙ্গা বাইরে এসে দেখলাম ঠিকই উনুনের মধ্যে মারে ফেলাইয়া আগুনের মধ্যে পুরাইয়া মারে মারছি। হুজুর আমার জীবন বড় বরবাদ আমি করে ফেললাম, আমি পাগল পাড়া হয়ে গেছি, নিজের হাতে মারে মেরে ফেললাম। হাই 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 করছি কি আমি? আমার ভুলের ক্ষমা কি হবে হুজুর? বিশ্বাস করেন আমার তখন ৮,০০০ স্বর্ণ মুদ্রা ছিল, ৮,০০০, বর্তমানে ৮০০ কোটি টাকা হবে। ৮,০০০ স্বর্ণ মুদ্রা বর্তমানে ৮০০ কোটি। বলতেছে হুজুর এই ৮,০০০ স্বর্ণ মুদ্রা আমি তখন আল্লাহ রাস্তায় দান করে দিলাম। আমার ১২ জন দাসীবাদী ছিল, এই ১২ জন দাসীবাদী আমি আজাদ করে দিলাম, আর আমার স্ত্রীকে তালাক দিলাম। আমি নিজে সমস্ত সম্পদগুলি আল্লাহ রাস্তায় দান করলাম, যদি আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহর ওলি ডান হাত থেকে নিজে বাম হাত দিয়ে আমি কুড়াল দিয়ে কুবায় কেটে ফেললাম।
যেই হাত দিয়ে মাকে মারছিলাম, আমার একটাই চিন্তা, যেই হাত দিয়ে মারে মারছি ওই হাত আমি আর দুনিয়াতে রাখবো না, ওই হাতটা আমি কেটে ফেললাম। আপনি দেখেন আমার একটা হাত নাই, হাত কেটে ফেলে দিয়ে তওবা করলাম হুজুর, তারপরও আমার পছন্দ হয় নাই। সবকিছু ফালাইয়া কাবাতুল মুকাররমা মাকাম ইব্রাহিমের ৪০টা বছর কাটাইতেছি। ৪০ বছরে ৪০ বার হজ করছি, ৪০ বছরে ৪০ বছর ৪০ বছরের রাত্রে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ি, আল্লাহর কাবা শরীফ ধরে ধরে আমি কান্দি, যদি আল্লাহ মাফ করে।
৪০ বছর ধরে মাকামে ইব্রাহিম আমি কান্দি, ৪০ বছর আমার দোয়া কবুল হয় না,
৪০ বছর আমার হজ কবুল হয় না। ৪০ বছর ধরে আল্লাহর নিষিদ্ধ টাইম ব্যতীত আমি রোজা রাখতেছি, ৪০ বছরও আল্লাহ আমার মাফ করে নাই। ৪০ বছর ধরে আমি ৪০ দিন পর পর পেট ভরে খাবার খাই, বাকি দিনগুলি কোন রকম খেজুর এবং সামান্য খাবার খেয়ে বেঁচে থাকি। আল্লাহর ওলি ৪০টা বছর ধরে আল্লাহর কাছে মাপ চাই, আমার আল্লাহ আমারে মাফ করে না। সমরকন্দি কান্দার বলে, হুজুর ৪০ বছরে কি আল্লাহ আমার ক্ষমা করবে না?
মালিক ইবনে দিনার মুখের ভিতরে হাত দিয়ে কাঁদে আর বলে, আল্লাহর বান্দা করছো কি? নিজের মারে আগুনের মধ্যে পুড়াইয়া তুমি আল্লাহর দরবারে ক্ষমা চাও, আল্লাহ তোরে মাফ করবে না, আল্লাহ তোরে ক্ষমা করবে না। এই কথা বলার পরে সমরকন্দি আল্লাহর দরবারে হাত বাড়াই দিছে, আল্লাহ 40টা বছর ধরে আমি পাপের জন্য ক্ষমা চাই মালিক, হে বিপদ অপসরণকারী, মুসিবত দূরকারী, তওবা কবুলকারী আল্লাহ, 40টা বছর ধরে আমি তোমার কাছে ক্ষমা চাই, 40 বছর ধরে মাপ চাই আল্লাহ, আপনি দয়া করে আপনি আমার মাফ করে দেন গো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরজা থেকে তুমি যদি ফিরাও আমরা কার দরজায় যাব আল্লাহ? তোমার দপ্তর থেকে যদি ফিরাও আমরা কোন দপ্তরে হাত বাড়াবো আল্লাহ? এইভাবে মালিক ইবনে দিনার উনি চলে গেলেন। সমরকন্দি বসে বসে কাঁদতেছে, আল্লাহ তোমার দরজা থেকে যদি ফিরাও আমি কার কাছে যাব? অনুনয় বিনয় করে কাঁদতেছে। মালিক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নের করে আল্লাহ ডাক দিলেন, আরে মালিক, কে তোকে আল্লাহর রহমত থেকে জুদা করতে বলছে বান্দাকে? একসাথে বলবেন আল্লাহু আকবার। স্বপ্ন দেখতেছে আল্লাহর নবী আসছে। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে নবীকে স্বপ্ন দেখলো আমার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, যে নবীকে স্বপ্ন দেখলো সে বাস্তবে নবী দেখছে। আমার নবী নিজে আসছে, ছবি আসে নাই। নবী নিজে আসছে, ছবি আসে নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবী আসে, কে আসে? জোরে বলতে হবে, কে আসে? নবী কি এখনো আসেনি? কথা বলেন, নবী আসে? বিশ্বাস আছে? মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে স্বপ্নে নবীকে দেখলো বাস্তবে সে নবীকেই দেখছে। রসুল নিজে আসে, ছবি আসে না। নবী নিজে আসে, ছবি আসে না। আল্লাহর নবী নিজে আসে। মালিক ইবনে দিনার স্বপ্ন দেখতেছে আল্লাহ রসুল তশরিফ আনছে। নবী আয়েশা ধমক দিয়ে বলতেছে, এ মালিক, তোমাকে আল্লাহর রহমত থেকে বান্দাকে জুদা করতে কে হুকুম দিছে? তুমি যে বললা যে দোয়া কবুল হবে না, তোরে আল্লাহ মাফ করবে না, কোথায় পাইছো তুমি?
কে শিখাইছে তোমাকে? আমার মুসলিম সমাজে একদল বের হয়ে গেছে, তারা দোয়া মানে না। কি কথা বলেন না কেন, ঠিক কি না? একদল বের হয়েছে, তারা দোয়া মানে না, তাদের কাছে দোয়াটা বেদাত, নব্য আবিষ্কার। নব্য আবিষ্কারের দোহাই দিয়ে আল্লাহর দরজার, রহমতের দরজা থেকে মুসলিমকে যারা মাহরুম করতেছে, হে ত্রিপুরার মুসলমান শুনে রাখবেন, ওরা হচ্ছে শয়তানের দালাল। ওরা চায় জমিন থেকে দোয়া বন্ধ হয়ে যাক। আমরা সুন্নিরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই জমিন থেকে দোয়া বন্ধ হবে না। হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠিক? কষ্ট হচ্ছে আপনাদের? দূরের মানুষ অনেক দূরে চলে যেতে হবে, তারা যেতে পারে, অসুবিধা আছে, রাস্তাঘাটের ব্যাপার। কিন্তু আপনারা যারা কাছে আছেন তারা কি চলে যাবেন? আছেন না ইনশাল্লাহ? তাহলে একসাথে বলি তো আল্লাহু আকবার। অ্যাটেনশন, খুব মনোযোগ।
বিলালের ওয়াজনের লাগে সব দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা, দূর দূরান্ত থেকে বেলালের ওয়াজ শোনার জন্য আসছে আমি জানি, কিন্তু বেলালের ওয়াজটা তো ওরে যে ওয়াজের সার্টিফিকেট দিছেন আপনারা, ও তো সারা রাত্র শেষ হবে না। একবারে বলছেন বাবা মা থেকে শুরু করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে নামাজ রোজা দিয়ে একবারে শেষ করতে হবে, তারপরে লাস্টে আবার জিকিরও আছে। তো যেই পর্বে নথিপত্র দিছেন সেইভাবে আজকে সারা রাত্র শেষ হবে না। তা আমি একবারে বেশি লম্বা করব না, আমি বাবা মার আলোচনা শেষ করে ফেলছি। মুক্তাসার একটু খুব মনোযোগ দিয়ে। আল্লাহর নবী স্বপ্নে এসে বলতেছে, মালিক রে, তুমি যে আল্লাহর বান্দারে বলছো তোমার গুনাহ মাফ হবে না, এই আইন তোমার কে দিছে? তুমি যাও সমরকন্দিরে যায় বলো আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিছে। আরো জোরে। না না হয় না, আরো জোরে। তাহলে বলেন দোয়া কি হবে? দোয়া কি চলবে? যারা বন্ধ করতে চায় ওরা সব শয়তানের দালাল। এই কথা বলেন, জোরে বলেন, ঠিক কি না? যারা বন্ধ করতে চায় ওরা কিসের দালাল? সবচেয়ে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মৌলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। দোয়া চলবে? বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান।
বসেন। শোনেন, আমরা তো ওয়াজ বাড়ি পর্যন্ত নেই না, আমরা শুধু ওয়াজ এই মাহফিলে থুয়ে যাই, রাইখে যাই। আমার ভাষা আপনারা বুঝেননি, মনোযোগ দেন। বরিশাল আমাদের বাংলাদেশের একটা অঞ্চলের নাম হচ্ছে বরিশাল, বরিশাল। আর আমাদের ফরিদপুরের একটা গ্রামের নাম আছে গুরাদা, আর একটা গ্রামের নাম আছে সালতা, 10,000। কয় হাজার? গুরাদা আর হলো 10,000। তো গুরাদার থেকে একজনের বউ ফালাই গেছে 10,000 গ্রামে, সে অনেক আগের কথা। তো বেটা থানায় যাইয়া, আমাদের বাংলাদেশে কয় মামলা, আর আপনাদের কয় এফআইআর নাকি? হ্যাঁ, এফআইআর না, আর আমাদের বাংলাদেশ কয় মামলা। তো বেটায় যাইয়া, এই বসে, লড়াচড়া করলে কিন্তু আজকে মামলা করে দিব, বাংলাদেশের আইনে মামলা হবে, যা বসে। তো এই লোকে যে মামলা লিখতেছে, স্যার লেখেন গোরাদা থেকে বউ ফালাইছে 10,000। কয় হাজার? গোরাদা থেকে বউ ফালাইছে 10,000। দারোগা সাহেব বেড়া বুঝছে কও না না বুঝছে কও? স্যার তো বুঝেই কইতেছি, গোরাদা থেকে বউ ফলাইছে 10,000, আপনি লেখেন মামলা, গোরাদা থেকে বউ ফলাইছে 10,000। দারোগা কয় তুই কি বুঝে কোস না না বুঝে কোস? বউ তো আমারটাই গেছে, আপনারটা তো আর গেছে না। আপনি লেখেন গোরাদা থেকে বউ ফলাইছে 10,000। দারোগা ধান বেটা, এক গ্রাম থেকে 10,000 বউ চলে গেল, কেউ দেখে না। বুঝতে পারছেন? তো আমরা কি ওয়াজ বুঝি কি না বুঝি জানি না, কারণ আপনারা কি আমার ভাষা বুঝেন না কি বুঝেন না, তা তো কইতে হবে যে হুজুর বুঝি না। না যদি বুঝেন তাহলে আমরা বুঝাই দিতে হবে। একজনের ডাক্তারের কাছে গেছে, বিরাট রুগীর রুগী, যা বলতেছে স্যার আমার একটু প্রেসক্রিপশন করে দেন। তো ডাক্তার একটু মাইপি চুপি দেখে বিরাট ওজনের ওজন 120 কেজি, বিরাট মোটা, তো প্রেসক্রিপশন লিখে দিছে। তো চেম্বার থেকে বেরোয় আবার চেম্বারে ঢুকে কয়, স্যার বুঝি নাই। বলে কি বুঝেন নাই? আপনি লেখছেন সকালে 2 রুটি, দুপুরে 2 রুটি, রাতে 2 রুটি, বুঝেন নাকি? আমি সকালবেলা নাস্তা করি 12টা রুটি দিয়ে, তা আমি যে 2 রুটি খাবো 12টা খাওয়ার আগে খাবো না 12টা খাওয়ার পরে খাবো? বুঝতে পারছেন? আপনারা আমার ওয়াজ মানে এমনি বুঝতেছে, আমি কোনো তাল পাইতেছি না। একসাথে বলেন তো আল্লাহু আকবার।